দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর hero Alam সম্প্রতি তার তৃতীয় স্ত্রী রিয়া মনিকে তালাক দিয়েছেন। এরপর রিয়ার সঙ্গে ম্যাক্স রাজু নামে আরেক কন্টেন্ট ক্রিয়েটরের সম্পর্কের কথা জানান hero alom. এবার সে ম্যাক্স রাজু স্ত্রী ইতিকে নিয়ে সংবাদ সম্মেলন করেছেন তিনি। শনিবার গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় জামালপুর মিয়া শিশু মেলা পার্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন hero alom. এ সময় পাশেই বসা ছিলেন ম্যাক্স রাজুর স্ত্রী। hero alom বলেন, মৃত্যুশয্যায় বাবার কাছে না থেকে রিয়ামণি ম্যাক্স রাজুর সঙ্গে ড্যান্স ভিডিও বানায়। এই মেয়েকে নিয়ে কি সংসার করা যায়? তাই আমি রিয়ামণিকে তালাক দিয়েছি। রিয়ামণির কারণে আমার সংসার, যে মেয়ে বাবা দেখাশোনা করেছে সেই মিতির সংসার এবং ম্যাক্স রাজুর স্ত্রী ইতির সংসার ভেঙে গেছে। এক পর্যায়ে ইতি বলেন, আমার স্বামীর নাম মুখে নিতে আমার ঘৃণা লাগে, তবে রিয়ামণিকে ধন্যবাদ, কারণ আমার জীবন থেকে আমার স্বামীর মতো বাজে লোককে নিয়ে গেছে। উল্লেখ্য, একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েন hero alom, পরে তারা বিয়েও করেন।